একটা ঘন জঙ্গল, সেখানে সব পশু পাখি মিলে শান্তিতে থাকত। জঙ্গলের রাজা ছিল এক বিশাল বাঘ, নাম তার বাঘরাজ। সে খুব শক্তিশালী হলেও অন্যায় করত না। কিন্তু একদিন কিছু শিকারী জঙ্গলে ঢুকে তার বাচ্চাকে মেরে ফেলে। সেদিন থেকে বাঘরাজ একলা হয়ে যায় আর বুকের ভেতর দুঃখ জমে থাকে যে সে কবে সেই শিকারীগুলোকে মারবে, তার বাচ্চার প্রতিশোধ নেবে।
একদল শিকারী জঙ্গলে এসে ফাঁদ বাঁধল। হরিণ, খরগোশ, এমনকি ছোট পাখিরাও ভয়ে ভয়ে দিন কাটাতে লাগল। বাঘটা বুঝল, এরা শুধু পশু মারতেই আসেনি, পুরো জঙ্গলকে ধ্বংস করে দেবে। আমার কিছু তো একটা করতেই হবে, না হলে আমার গোটা জঙ্গল ধ্বংস হয়ে যাবে। বাঘরাজ মনে মনে শপথ নিল,
আমার পরিবারকে কেড়ে নিয়েছ, এবার আমি প্রতিশোধ নেব, জঙ্গলকে রক্ষা করব। আমার বাচ্চা তোমাদের কোনো ক্ষতি করেনি, তা সত্ত্বেও তুমি ওকে মেরে দিয়েছ। প্রতিশোধ তো আমি নেবই।
জঙ্গলের মাঝখানে বড় এক সভা হল। বানর, হাতি, হরিণ, পাখি সবাই এসে বাঘকে বলল, আমরা ভয় পাচ্ছি, তুমি আমাদের রক্ষা করো। বাঘ গর্জে উঠল,
ভয় পেও না, আমরা একসাথে লড়ব। জঙ্গলের শক্তি সবচেয়ে বড় শক্তি। কেউ আমাদের কিচ্ছু করতে পারবে না। আমরা একসাথে থাকলে কোনো শিকারী দলই আমাদের কিচ্ছু করতে পারবে না। আমরা সবাই মিলে একসাথে লড়ব।
শিকারীরা ফাঁদ পেতে রাখল। আবার সেই শিকারীর দল একদিন জঙ্গলে ঢুকল। জঙ্গলে ঢুকে তাদের নজরে পড়ল হরিণ। তারা সেই হরিণটাকে মারবে বলে ঠিক করেছে। ঠিক সঙ্গে সঙ্গেই বাঘ কোথা থেকে দৌড়ে এসে সেই শিকারীগুলোর সামনে গিয়ে গর্জন করল এবং শিকারীগুলোকে ভয় দেখালো। সেই শিকারীগুলো পালিয়ে গেল। তারপর সেই হরিণ মুক্ত পেল। তারপর বাঘ বুঝল,
এই শিকারীগুলোকে ভয়ে রাখতে হবে। ওরা জঙ্গলে ঢুকলেই ওদের এমন ভয় দেখাতে হবে, গর্জে উঠতে হবে, তাহলে ওরা ভয়েতে পালিয়ে যাবে। তারপর তারা আর জঙ্গলে ঢুকবে না। এবং তার ভিতরে যেই শিকারী আমার বাচ্চাকে মেরেছে তাকে আমি মারবই।
রাতে বাঘ পশুদের নিয়ে গোপন সভা করল যে জঙ্গলে ঢুকতে দেবে না এবং তার ভিতরে তার বাচ্চাকে যে মেরেছে সেই শিকারীকে সে মারবেই। তার জন্য সে সবাই বলল,
যেদিন শিকারী আসবে, তোমরা জঙ্গলে খোলামেলা ঘুরে বেড়াবে। সেদিন শিকারীগুলো তোমাদের ধরতে আসবে। ঠিক তখনই আমি তাদের ভয় দেখিয়ে এবং যে শিকারী আমার বাচ্চাকে মেরেছে সে শিকারীকে ধরে আমি মারব।
তারপর থেকে তারা হয়তো জঙ্গলে আসবে না এবং জঙ্গলে ধ্বংস হবে না। তোমাদের কোনো ভয় নেই, আমি থাকতে তোমাদের কিছু হতে দেব না।
শিকারীরা আবার এলো। সকাল সকাল জঙ্গলে তারা এসে ভাবল যে আজকে কি শিকার পাওয়া যাবে, নাকি আজকেও আবার বাঘের মুখে পড়তে হবে। ঠিক তখনই সামনে দেখে হরিণ, খরগোশ, ভাল্লুক ঘাস খাচ্ছে। শিকারীরা হতভম্ব হয়ে বলল,
আজকে আমাদের কি কপাল, আজকে একেবারে তিনটে শিকারই আমরা ধরব। এই বেচে অনেক পয়সা পাবো আমরা। এই শিকারগুলোকে তো ধরতেই হবে, না হলে অনেক টাকা হাতছাড়া হয়ে যাবে।
শিকারীগুলো কাছে গেল তাদের ধরতে, ঠিক তখনই বাঘরাজ চলে আসলো তাদের বাঁচাতে। তার আগে থেকেই এই প্ল্যান করা ছিল যে শিকারীগুলোকে ধরবে। ঠিক তখনই সিংহ এসে বলল,
তোদের আজকে কে বাঁচাবে? আজকে তোরা সবকটা আমার হাতে মরবি। তোদের জঙ্গলে এসে আমাদের শিকার করে নিয়ে যাওয়া, এত বড় সাহস, জঙ্গল ধ্বংস করা, আজকে তো আমি এখানে মারবই সবকটাকে।
ঠিক তখনই তারা ভয়তে পালাতে লাগল আর বাঘ তাদের পিছনে দৌড়াতে লাগল। দৌড়াতে দৌড়াতে একটা শিকারী পড়ে গেল। বাঘ দেখল শিকারী তার বাচ্চাকে মেরেছিল। তখন বাঘ এসে শিকারীকে হত্যা করল এবং সেই শিকারী মারা গেল। তারপর ঠিক সেই ভয়েতে আর কেউ জঙ্গলে পা রাখত না, কোনো শিকারী আসত না। এইভাবেই বাঘ জঙ্গলকে রক্ষা করল।
এটাই আমার প্রতিশোধ। আমি সবাইকে মারেনি, যেই শিকারী আমার কোন খলি করল, ওই ছোট্ট শিশু মেরে তাকেই আমি শিক্ষা দিলাম এবং সব কটাকে কাদের লোভের শিক্ষা দিয়ে দিলাম।
সব পশু খুশি হয়ে চিৎকার করল, জঙ্গল বাঁচল, রাজা বাঘ জিন্দাবাদ। সেই দিন থেকে আর কোনো শিকারী জঙ্গলে ঢোকার সাহস পায়নি। বাঘ শুধু প্রতিশোধই নিল না, নিজের পরিবার হারানোর কষ্টটাকে জঙ্গলের শক্তিতে রূপ দিল।
নীতি শিক্ষা: অন্যায়ের বিরুদ্ধে একসাথে দাঁড়ালে জয় নিশ্চিত। লোভ সবসময় ধ্বংস ডেকে আনে। বন্ধুগণ, চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটিতে লাইক করবেন, কারণ তোমাদের একটি সাবস্ক্রাইব, একটি লাইক আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে।